ভাই, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম রাখছেন?
প্রথম রয়েছে 6 পিসের খাট রয়েছে ফুল বক্স, ফুল বক্স খাট রয়েছে, তার সাথে একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে, 3 বেডের আলমিরা, একটা ওয়ার্ড্রোব।
ফুল বক্সের একটা খাট দেখেন, সাইড বক্স আছে, ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল, তিন পাটের আলমিরা, একটা ওয়ার্ড্রোব আছে, 7টা আইটেম আছে।
টোটালে 7টা আইটেম রয়েছে। 7টা না, গনলে গনলে 12টা আইটেম হয়েছে, যদি গনি 12টা আইটেম হবে।
আচ্ছা, এইটাতে কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 রয়েছে দেখেন 6 পিসের সাথে খাট রয়েছে, একটা ফুল বক্স, এই ফুল বক্স খাট রয়েছে একটা, সাথে একটা ম্যাট্রেস, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তার সাথে রয়েছে একটা বড় একটা ওয়ার্ড্রোব, বিগ সাইজ একটা ওয়ার্ড্রোব রয়েছে, 3 পেটের একটা আলমিরা রয়েছে, একটা সাইড টেবিল রয়েছে, সাইড টেবিল।
ফুল বক্সের একটা খাট আছে, ম্যাট্রিক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল, বিগ সাইজের ওয়ার্ড্রোব, আলমিরা আছে, একটা সাইড টেবিল আছে।
টোটালে 7টা আইটেম রয়েছে। দেখো এটাও 7টা আইটেম রয়েছে, ওটাতে হ্যাঁ 8টার বেশি হবে।
এটাতে 7টা আইটেম আছে, মানে এটাতে 7টা, ওটাতে 8টা। ওরে ভাই দেখেন, এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পশ্চিম এমডি তৈরি।
এই গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন?
আপনার কালার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, কোনো জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। তাও আবার স্টাম্প নিয়ে আসলে স্টাম্প আমরা লিখিত দিয়ে দেবো,
এটা কি স্ট্যাম্প পেপার লিখিত? ওরে ভাই দেখেন, একেবারে স্ট্যাম্প পেপারে লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, গুণপোকার গ্যারান্টি।
কোন প্রকার গ্যারান্টি।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান দেশ থেকে এবং প্রবাস থেকেও অর্ডারটা করতে পারবেন। তো প্রবাস থেকে কিভাবে অর্ডার করবেন আর সারা বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওতে। না টেনে ভিডিওটা সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দুইটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখাবো। আমরা এই মুহূর্তে আছি চালাবন শুভ ফার্নিচারে, আর চালাবন শুভ ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন আছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন আমাদের সাথে, আশা করি বুঝতে পারবেন। আর আমাদের সাথে আছে এই শপেরই ওনার বাদল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি ভিউয়ার্সদের ভাই দুইটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট দেখাবেন,
অবশ্যই ভাই, দুইটা প্রিমিয়াম করে বেডরুম সেখানে তোমার চান রাত পর্যন্ত অফার থাকবে, ধামাকা অফার থাকবে, চান রাত পর্যন্ত অফার থাকবে।
চান রাত্র পর্যন্ত অফার থাকবে, মানে কুরবানি আসার আগে কুরবানির অফার।
কোরবানি আসার আগে কোরবানি দিয়ে দিতেছি।
ওরে ভাই দেখেন, কোরবানি ঈদ আসার আগে কিন্তু বিশাল অফার থাকতেছে, ধামাকা অফার। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই শুরু করবেন কি দিয়ে?
প্রথমে আপনি খাট দিয়ে শুরু করি।
দেখেন চমৎকার
প্রথমে 6 পিস খাট রয়েছে, একটা ফুল বক্স দেখেন, ফুল বক্স দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, হাইসিয়া এই যে leg side head side same same to same দেন।
ফুল বক্সের প্রিমিয়াম
এই যে দেখেন এটা গাটা কত কত মোটা আছে, এটা দেখেন চমৎকার মোটা আছে দেখেন, এই যে সব জায়গায় সেম টু সেম কালার, একবার দেখেন করা একবার একই হ্যাঁ
সেম টু সেম দেখেন, চমৎকার দেখেন। ওরে ভাই একেবারে সেম টু সেম থাকতেছে দেখেন, চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির
হ্যাঁ, তার খাটে দেখা head side same to same design.
same to same design,
আর এটা গাড়াটা কিন্তু আমাদের পাকা 3 ইঞ্চি মোটা দেন, সম্পূর্ণ 3 ইঞ্চি মোটা আছে, 3 ইঞ্চি মোটা।
পাকা 3 ইঞ্চি মোটা আছে,
তার কালারটা কিন্তু আমার ডুকু কালার করা আছে, off white ডুকু, off white ডুকু কালার করা আছে।
off white ডুকো colour.
কেউ চাইলে হোয়াইট নিতে পারবে, বিভিন্ন কালার নিয়ে নিতে পারবে, যে কোনো কালার চাইলে নিতে পারবে, সুবিধা আছে।
আচ্ছা, মানে যে কোনো কালার কাস্টমাইজেশন সুবিধা আছে। ওকে, সাইড টেবিল দেখেন কত চমৎকার দেখেন, তিনটা ডয়ার আছে দেখেন, কতটা প্রিমিয়াম একটা লুক দেখেন।
তার খাটের সাথে সাইড টেবিল রয়েছে, দেন খাটের সাথে মেসিং করা, মেসিং করা আছে, 3টে ডয়ার রয়েছে, তিনটে ডয়ার রয়েছে দেখেন, এই 3টে ডয়ার রয়েছে। হ্যাঁ, আর এখানে আরো একটা আকর্ষণ রয়েছে দেখেন, এই যে পায়াগুলো সব স্টিলের দেওয়া আছে, এই পিতলের দেওয়া সম্পূর্ণ।
আচ্ছা, পিতলের পায়ে দেওয়া।
এ জায়গায় আমরা কার্ড ইউজ করি, এটা যখন কার্ড ইউজ করছি এটা কাজ না, সুন্দরের জন্য এটা মেসিং করে দিছি একবারে।
আচ্ছা, পিতলের পায়ে দেওয়া।
হ্যাঁ, সব পিতল।
ওকে,
আর এখানে তখন এখানে একটা গ্লাস দিয়ে দিচ্ছি দেখেন, আপনি কোনো মোবাইল মানি বা কিছু পানির ঝক এটা রাখলে তার জন্য এটা দিয়ে দিছি, চমৎকারের জন্য
খুবই চমৎকার দেখেন। চাইলে কিন্তু আপনারা এই ভেলভেটের কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে যে কোনো কালার চাই।
আচ্ছা আচ্ছা, ফার্নিচারের কালারও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরে হচ্ছে আপনি ব্যান্ডিট রয়েছেন, আকর্ষণীয় ব্যান্ডিট দেখেন কত সুন্দর একবার দেখেন, দেখেন ব্যান্ডিটের কাজগুলো দেখেন, এককাল খাটের সাথে মেসিং করে এখানে আমরা এগুলো দিয়েছি, এলোগুলো পিছন দিয়ে সুন্দর করে দিয়ে দিছি একবারে।
ওকে, আকর্ষণীয় একটা ভ্যানিটি দেখেন, খুবই চমৎকার দেখেন একটা ভ্যানিটি রাউন্ড করা একেবারে।
হ্যাঁ
আর 3D মোশনে কিন্তু কাজ করা।
কাজ করা আছে,
টোটালি আপনারা হচ্ছে 7টা ডয়ার পাবেন এটাতে, 7-7টা ডয়ার থাকবে, ভিতরে বাহিরে same to same finishing থাকবে।
7টা ডয়ার থাকবে, same same colour থাকবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন, একেবারে প্রিমিয়াম লাক্সারিয়াস একটা হচ্ছে ভ্যানিটি,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে কালার আছে লাইটের তিনটে কালার থাকবে, তিনটে কালার থাকবে।
তিনটা কালার থাকবে। আচ্ছা, এটা লাইট কমানো যায় বাড়ানো যায়।
এই যে, হ্যাঁ, কমানো যায় বা বাড়ানো যায়। এই যে কমে গেছে, এই যে আবার বেড়ে গেছে।
ওকে, খুবই চমৎকার দেখেন, একটা প্রিমিয়াম হচ্ছে বসার টুলও পাবেন, এটা হচ্ছে গদি করা আছে।
হ্যাঁ, গদি করা দেখেন, বাইরে করে দেখাইতে কত সুন্দর দেখেন, এই যে, এই যে
দেখেন এখানে বসলে কিন্তু একটা ফিলই আসবে অন্যরকম। ভ্যানিটিটা কিন্তু খুবই চমৎকার একটা ভ্যানিটি।
অন্যরকম। হ্যাঁ,
তার পাশাপাশি হচ্ছে একটা
পাশাপাশি তিন পাটে রয়েছে একটা আলমিরা দেখেন, কত চমৎকার রয়েছে আলমিরা দেখেন, লং একটা আলমিরা রয়েছে দেখেন।
তিন পার্টের একটা আলমিরা দেখেন। হাতলগুলো যদি দেখেন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হাতল থাকতেছে দেখেন, একেবারে হচ্ছে লকগুলো খুবই চমৎকার, ভিতরে বাইরে same to same finishing.
হাতগুলো সব একটা প্রিমিয়াম কোয়ালিটির হাতগুলো দেখছেন, কত সুন্দর একটা দেখেন, হ্যাঁ same to same colour রয়েছে।
উপরে কি ভাই সলিড গ্লাস,
সলিড গ্লাস, গ্লাসটা কিন্তু একবারে আমরা টেম্পারাল গ্লাস, আমাদের 5 মিলি গ্লাস দেওয়া আছে, পুরো 5 মিলি।
5 মিলি টেম্পার দেওয়া যাবে, ভাঙবে না এটা, খুবই চমৎকার দেখেন।
এখানে ভাঙার কোনো অপশন নাই দেখেন, না কোনো ভাঙবে না এটা, কারণ টেম্পার গ্লাস কখনো ভাঙে না, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু আপুরা চাইলে শাড়ি পরতে পারবে।
দেখেন আপনি শাড়ি পরে দেখেন, এই যে ডগ খুলে খুলে দেখেন, আমি দেখেন ভিতরে জায়গার স্পেসগুলো দেখেন, এই যে এই দেখেন, এই কত জায়গা দেখেন, এই যে দেখেন, এই এখানে আপুদের হ্যাঙ্গার আছে, শাড়ির এখানে আছে, এখানে আবার এখানে গোপন ডয়ার আছে, এই যে দেখেন এই ভিতরে সেম টু সেম কালার, একবার অফ হোয়াইট ভিতরে বাইরে সেম দেখেন এই।
কত স্পেস দেখেন ভিতরে, অনেক অনেক স্পেস থাকতেছে। শাড়ির হ্যাঙ্গার আছে, গোপন ডয়ারও আছে। ওরে ভাই দেখেন খুবই চমৎকার দেখেন, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
হ্যাঁ
যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু একটা ওয়ার্ডরোবও থাকতেছে, বিগ সাইজের একটা আলমিরা, পাশাপাশি একটা
হ্যাঁ হ্যাঁ, তারপর বিগ সাইডের একটা অটো থাকে সেম ডিজাইনের same colour একবারে দেখেন, 3D design আছে দেখেন, এই দেখেন এখানে ডিজাইন দেখেন, এই কাঠ দেখেন কত মোটা আছে, কালারটা সেম টু সেম কালার দেখেন।
same to same দেখেন 3D ডিজাইনে থাকতেছে। ওরে ভাই চমৎকার, কালারটা দেখেন ভিতরে খুবই চমৎকার, কিন্তু প্রিমিয়াম লুকে থাকতেছে।
আর গ্লাসটা দেখেন, এই গ্লাসটা কত ফিনিশিং করা দেখেন, এই যে দেখেন এখানে হাত বাঁধা বানিয়ে একবারে।
দেখেন কতটা স্মুথ ফিনিশিং করা দেখেন গ্লাসটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই যারা অর্ডার করবে এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1,20,000 টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
এটার প্রাইস থাকবে 1,20,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
1,20,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ঠিক হবে, একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, একবার সম্পূর্ণ।
ম্যাট্রিক্সও নাকি ফ্রি দিবেন? আর মানে ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
এখানে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ওরে ভাই গাড়ি ভাড়াও ফ্রি। ওকে, আচ্ছা এদিকে আরো একটা দেখতেছি 1,20,000 টাকায় এটা নিতে পারবেন।
হ্যাঁ, এদিকে রয়েছে এই যে চমৎকারটা রয়েছে দেখেন, এখানে রয়েছে প্রথমে দেখাই একটা ড্রেসিং টেবিল রয়েছে আপুদের, লং একটা ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার রয়েছে দেখেন।
ওরে ভাই খুবই চমৎকার দেখেন একটা ড্রেসিং টেবিল, কার্নিশটা দেখেন
হ্যাঁ, তার সাথে এখানে পুরোটা কার্নিশে গ্লাস করা আছে। এখানে আবার এই যে সেলগুলো প্রতিটা গ্লাস করা দেখেন, ব্যাক সাইডের সবখানে গ্লাস করা আছে। আর এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে, এখানে গ্লাস দেওয়া আছে।
সব জায়গায় গ্লাস করা, এখানেও গ্লাস দেওয়া,
এখানে আমরা ডয়ারে দেয়, প্রতিটা ডয়ারে দেন পাল্লায় এক সেম কাজ করাগুলো করেন, সেম সেম কাজ করা দেখেন।
সেম টু সেম দেখেন একেবারে
এই ভিতরে আবার এক স্টাইল সেল খেল করা আছে, আর কোন এখানে ম্যাগনেট করা আছে, অটো ম্যাগনেট করা দেখছেন।
খুবই চমৎকার দেখেন।
এই যে প্রতিটা এটা বসার টুল আছে আপুদের বসার জন্য, দেন সুন্দর চমৎকারটা সুন্দর আছে, ঠিক আছে।
ওকে, এখানে হচ্ছে বসার টোল আছে, বোঝাই যায় না, খুবই সুন্দর একটা টোল দেখেন। উপরের টপটা দেখেন, এটা হচ্ছে মিরর দেওয়া, এটাও মিরর দেওয়া আছে, যাই রাখবেন ডাবল ডাবল দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেরুন, এটা মেরুন করা আছে। কেউ যদি কয় আপনি মেরুন নম্বর সাদা নম্বর সাদা নিতে পারবে, কাজ সবসময় করতে পারে।
আচ্ছা, এটারও ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
এখানে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে খাট, খাটে কিন্তু ফুল বক্সটা দেখা যায়, চমৎকার ফুল বক্স এখানে।
ফুল বক্সের খাট, ওরে ভাই
হ্যাঁ, ফুল বক্স, আর ফুল বক্সে খাট কিন্তু লড়ার কোনো অপশন থাকে না, বিছানা সম্পূর্ণ মেহগনি থাকবে দেখেন, এই যে সম্পূর্ণ মেহগনি দেয় দেখেন, একবারে একটা সিজনিং করা কাঠ সম্পূর্ণ, কোনো গুণে ধরবে না।
বিছানা কি দিবেন ভাই? মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকতেছে। আচ্ছা, ম্যাট্রিক্সটা দিবেন কি ফ্রি? এটা কম দামি না ভাই?
ম্যাট্রেসটা কম দামে না, দেখেন এই যে দেখেন, এই দেখছেন, এই এরকম ভাঁজ ভাঁজ করে নিতে পারবে, ভাঁজ করে বাংলাতে এখনই ভাঙতে দেন, এই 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 ভাঙছে, এই যে দেখেন জায়গায় চলে যাবে আবার রাবার।
এরকম ভাঁজ করে নিতে পারবে, ভাঙবে না। ওরে ভাই দেখেন, ম্যাট্রিক্স, একটা দামি ম্যাট্রিক্স দেওয়া হচ্ছে, এটা কিন্তু ভাঙবে না। এটাতে হচ্ছে আপনি ভাঁজ, মানে এটাতেও গ্যারান্টি থাকবে।
এটা তাও কিন্তু 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এটা গ্যারান্টি থাকবে।
ফুল বক্সের খাট।
ফুল বক্স, একদম ফুল box, Hexer lecture same to same.
ওরে ভাই, head side leg side same,
কালারটা দেখেন আর দেখেন, আর ডিজাইনটা দেখেন, ঠিক আছে, চমৎকার ডিজাইন।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স।
এই ডিজাইনটা আমাদের একদম নিউ একটা ডিজাইন, আপনার শুধু আমরা কোরবানি ঈদের উপলক্ষে তৈরি করছি। এই ডিজাইনটা বা কোথায় কিন্তু পাবে না আপনার ডিজাইন, শুধু আপনি বাংলাদেশ কোথায় আপনার মোটামুটি পাবে না, এই ঈদের আগে সম্ভবত আর পাবে না, এটা আমি শিওর গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার দেখেন একটা ফুল বক্সের প্রিমিয়াম একটা বেড থাকতেছে।
হ্যাঁ, তার সাথে একটা সাইড টেবিল রয়েছে, দুইটা একটা সাইড টেবিল রয়েছে, চমৎকারটা দেন, mini dressing table বলা যায়, হ্যাঁ
সাইড টেবিলে দেখেন একটা mini mini dressing দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, দুইটা ডয়ারে থাকবে, দুইটা ডয়ারে
দুইটা ডোর রয়েছে। তার জন্য দেন আপাতত একটা লং একটা আলমিরা দেখেন কত সুন্দর দেখেন, দেখেন তার যে এখানে ড্রেসিং টেবিল, আর ড্রেসিং টেবিল বলা হয় কিন্তু এখানে ড্রেসিং টেবিল দুইটাই হয়, একটা ড্রেসিং টেবিল প্রতিটা দুইটা ড্রেসিং টেবিল আছে কিন্তু দেখেন প্রতিটাই।
লং একটা আলমিরা দেখেন, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু, এখানে হচ্ছে মিরর দেওয়া আছে চমৎকার লং, এটা কিন্তু সলিড, একেবারে সলিড।
হ্যাঁ, এখানে লং একটা মিরর করে দিয়েছে, হ্যাঁ সলিড। এই দেখেন ভিতরে বাইরে same to same finishing then.
ওরে ভাই, same to same. এখানে হচ্ছে গোপন ডয়ারও থাকবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে, এই সাইডে আর ওই সাইডে হচ্ছে পাল্লা থাকবে, সেলফ করা থাকবে।
এই যে গোপন ডয়ার আছে, শাড়ি রাখারই থাকবে, আরে হ্যাঁ পাল্লা থাকবে, এই দেখেন এই সেল করা থাকবে,
দেখেন খুবই চমৎকার, ভিতরে অনেক স্পেস থাকতেছে, সম্পূর্ণ চেন কবজা করা, উপরে নিচে ম্যাগনেট করা, উপরেও ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে, উপরে কার্নিশটাও গ্লাস দিয়ে কাজ করা, চমৎকার।
ম্যাগনেট করা আছে, ম্যাগনেট নিচে আপনার নিচেও ম্যাগনেট থাকে, হ্যাঁ কানিসা গ্লাস আছে,
দেখেন হচ্ছে তিন পার্টের আলমিরাটা।
তিন পাট আলমিরা।
ওকে,
তার সাথে হচ্ছে ওয়ার্ডরোব রয়েছে, দেখেন ওয়ার্ডরোব উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি রয়েছে কিন্তু, 4 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট, দেখেন বাই 5 ফিট, 5 ফিট বিগ সাইজের ওয়ার্ডরোব।
4 ফিট 2 ইঞ্চি। ওরে ভাই, 4 ফিট 2 ইঞ্চি বাই হচ্ছে 5 ফিট, বিগ সাইজের হচ্ছে ওয়ার্ড্রোবটা থাকবে,
দেখেন এটা আলমারির সাথে ম্যাচিং করা ডয়ারগুলো দেখেন প্রতিটা কাস্টমাইজ করা একবার, প্রতিটা আপনার ড্রেসিং টেবিলের সাথে এটা হলো একদম ম্যাচিং, একদম ম্যাচিং।
প্রত্যেকটা একেবারে ম্যাচিং করা। দেখেন প্রত্যেকটা হচ্ছে ফার্নিচারের ডিজাইন কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। যারা পারচেস করতে চান প্রিমিয়াম কোয়ালিটির এই বেডটা, এই বেডরুম সেটটা, ভাই এই বেডরুম সেটের প্রাইসটা কেমন?
এটা প্রাইস দিয়েছে মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, চান রাত পর্যন্ত ফ্রি থাকবে, একদম একদম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ম্যাট্রেস ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে জায়গা।
1,05,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, সাথে ম্যাট্রিক্সও ফ্রি। ওরে ভাই, যারা অর্ডার করবে অর্ডার সিস্টেমটা কি থাকতেছে?
আমাদের অর্ডার সিস্টেম হলে মাত্র আমাদের 2000 টাকা অ্যাডভান্স দেবে, অ্যাডভান্স দেওয়ার পর আপনি বাকি প্রোডাক্ট বাসায় গেলে পর আমাদের ডেলিভারির কাছে বাকি টাকা দিয়ে দেবে।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র 2000 টাকা।
যারা প্রবাস থেকে অর্ডার করতে চায়
যারা প্রবাস করতে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা বিস্তারিত আমরা বলে দেবো, আর আমাদের প্রোডাক্টগুলো দেখে বুনে তারপর আমাদের অর্ডার করতে পারবে, ভিডিও কলে দেখে শুনে, হ্যাঁ কারখানা শোরুম ভিজিট করে তারপর দেখেন নিতে পারবে প্রোডাক্টগুলো।
ভিডিও কলে দেখে শুনে বুঝে কারখানা শোরুম দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবে।
হ্যাঁ, আর হুট করে আমি তার কাছে অ্যাডভান্স দিলাম, হুট করে আমাকে দিয়ে দেয়, তারপর দিয়ে আমি মাল দিলাম না, আমার ফোন আমি ব্ল্যাক লিস্টে ফেলাই দিলাম না, আমাকে দেখবে আমার কারখানা আছে কিনা, শোরুম আছে কিনা দেখে তারপর আমাকে অ্যাডভান্স করবে, তাহলে অ্যাডভান্স আমার করা দরকার নাই।
আচ্ছা, যারা হচ্ছে চালাবন শুভ ফার্নিচারে সরাসরি আসতে চায়
সরাসরি আসতে হলে আমাদের আসতে হবে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন প্লাজা, ফ্যাশন গার্মেন্টসের সাথেই দোকান, দোকান নাম চালাবান সুবানেন।
ঢাকা উত্তর আজমপুরে,
উত্তর আজমপুরে আসতে হবে, উত্তর আজমপুরের রাস্তার পূর্ব পাশে আইসা গেলে কাঁচা বাজার যাবো, ফ্যাশন গার্মেন্টসের সাথেই দোকান আমাদের, একদম মেন সাথে।
একেবারে দেখেন ভিউয়ার্স, মেন রোডের সাথে হচ্ছে শোরুমটা, একেবারে মেন রোডের সাথে শোরুম চালাবন শুভ ফার্নিচার। প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন আছে, যদি ওদিকেও দেখাই ওদিকেও দেখবেন হিউজ পরিমাণে কালেকশন আছে। আর চালাবন শুভ ফার্নিচারে কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম। আর অবশ্যই ভিডিও কলে বাদল ভাইয়ের সাথে কথা বলে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। চালাবন শুভ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই।
কোথাও ক্লেম আসে না, না আসবেও না আশা করি।
আচ্ছা, আগামী তো আপনাদের হচ্ছে সুনামটা ধরে রাখতে চায়, যারা অর্ডারটা করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন 1,20,000 টাকায়, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। আর এটা থাকবে মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা।
ওকে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, মাহবুব বিডি ব্লগসে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।